আচ্ছা, এভাবে কি কেউ মুরগির ঘিলা কলিজা ভুনা করেছেন? না করে থাকলে একবার করে দেখবেন কত বেশি মজার হয়। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে নিই। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ হয়। আমি কিন্তু মুরগির কলিজাটা প্রথমে জুস ফেলে নিয়েছি, একটুখানি সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি, আপনারা ওভাবে করে নেবেন। এরপরে কলিজা গিলা এগুলো কুটে রেখে খুব ছোটো ছোটো করে পিস করে কুটে রেখেছি। তারপর চলে এসেছি রান্নাতে। প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম চুলায়। আসলে সরিষার তেলের রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেবেন, যে যার পরিমাণ মতো করে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা এক চা চামচ করে। এরপরে একটুখানি কষিয়ে নিচ্ছি যাতে মশলার আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে আরও কিছু মশলা। মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ, লবণটা তো পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব এখানে গরম মশলা, উঁচা করে এক চা চামচ দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো, মরিচের গুঁড়া উঁচা করে প্রায় এখানে দুই চা চামচ হবে। এরপরে আবার একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নিব পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে কষাবো। মশলা কষানোর উপরে আসলে রান্নার টেস্টটা ডিপেন্ড করে। মশলাটা ভালোভাবে কষালে দেখা যায় যে রান্নাটাও বেশি মজার হয়। যাই হোক, মশলাটা কষিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব কলিজা, যে টমেটো দিয়ে দিয়েছি এর আগে কয়েকটা পিস কলিজা ছোট ছোট পিস করে রেখেছি, কলিজা ঘিলা এগুলো দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, কলিজা ঘিলাটা দিয়ে দিব। আর আমি এখানে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি কুচি করে কেটেছি, দেখবেন আপনারা কিভাবে কেটেছি। ওভাবে কুচি করে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর বড় টুকরো দিলে দেখা যায় যে ওগুলা সিদ্ধ হতে চায় না কিংবা খেতেও অতটা ভালো লাগে না। আপনারা এইভাবে করে ছোটো ছোটো করে এইভাবে করে কুচি করে দেবেন, তাহলে দেখবেন ক্যাপসিকাম খেতে অনেক বেশি মজার হয়। এটা দিয়ে রুটি পরোটা দিয়ে খেতে তো অনেক বেশি মজার হয়, ভাতের সাথেও খেতে ভালো লাগে, ভীষণ মজার হয় কিন্তু। একবার ট্রাই করে দেখতে পারেন। শীতের সিজনে তো অ্যাভেলেবেল পাওয়া যায় ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময় একটু কষাবো মিডিয়াম হিটে। কিছু সময় কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে ঝোলের পানি দিব। আর সবার পরে আমি আরও একটা মশলা দিব। এই মশলাটা দিবেন কলিজা ভুনা হোক, যে বিশেষ করে কলিজা ভুনাতে ওই মশলাটা দিলেই কিন্তু সবথেকে বেশি মজার হয়। বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার পরে আমি আবার উল্টে পাল্টে তারপর হচ্ছে ঝোলের পানি দিব। আর তরকারি যত বেশি আসলে কষানো হয় তত বেশি দেখা যায় যে তরকারির স্বাদ বেড়ে যায়। এভাবে করে কষিয়ে নিব।
এখন দিয়ে দিব আমি ঝোলের পানি। ঝোলের পানিটাও একটু গরম পানি দিয়ে দিব। এই যে খুব বেশি পানি দিব না, আবার একদম কমও না, যাতে ভালো করে সেদ্ধ হয় আর কি, যেহেতু ক্যাপসিকাম দেওয়া আছে। আর কলিজা বোনার মধ্যে তো ঝোল রাখা যায় না, ঝোলটা শুকিয়ে নিব আমি। ঝোলের পানিটা রান্না করে যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে, মাখো মাখো হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে নিব। ডেকে দিলাম। আমি অফ ক্যামেরায়ও কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তারপর হচ্ছে আমি এখানে ঝোলটাও টানিয়ে আনবো। দেখুন প্রায় ঝোল টেনে এসেছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর হচ্ছে সবার পরে জিরা গুঁড়াটা দেবেন। জিরা গুঁড়া মাস্ট দিতে হয় কলিজা ভুনার মধ্যে। জিরা গুঁড়া দিলে দেখবেন যে কলিজা ভুনার স্বাদ একশো গুণ বেড়ে যাবে শুধুমাত্র জিরা গুঁড়া এক্সট্রা দেওয়ার কারণে। যদিও আমার মশলাতে সব রকমের মানে গরম মশলাতে আর কি সব রকমের মশলা মিক্স করা থাকে, তারপরেও আমি এক্সট্রা করে এখানে জিরা গুঁড়াটা দিয়ে দিই। সবার পরে জিরা গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুটা সময় রেখে দিব চুলার উপরে মিডিয়াম লো হিটে, যাতে পানিটা আরও একটু টেনে আসে আর কি। আর পানিটা টেনে আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন পর্যায়ে আমি এটা নামিয়ে নিয়েছি। এই যে রান্না হয়ে গিয়েছে ইতিমধ্যে, আমার পানিটাও মোটামুটি একদম শুকিয়ে গিয়েছে। দেখুন রান্নার পরে এরকমই হয়েছে। আশা করি রেসিপি ভালো।